সেক নিচ্ছি শুয়ে শুয়ে, তারপরে এরপরে কি হবে জানি না, এখনও তো আপত্তি সেক নেই।
আমি
ঝিলের মা নমস্কার। আজকে হঠাৎ করে পড়ে গেছি, জানি না কি করে পড়লাম। নেতাটা পারতে গিয়ে পিছন ধারে পাটা ফেলে মানে নামতে যাবো আরেকটা পা এ করে, এমন সময় এমন করে পড়ে গেলাম আমি নিজেই অচমক হয়ে গেছি। পড়ে গিয়ে আর উঠতে পারছি না। সেই যেমন তেমন করে সামনে পাঁচিলটা ছিল ধরে মরে তারপরে উঠলাম। উঠে যা হোক করে সব ভিজে ভিজে গেছি, বাথরুমে জল ভরা ছিল। তারপরে উঠে গিয়ে একটুখানি গরম জল করে দিল আমার ছোটো মেয়ে। তারপরে চান করে তাড়াতাড়ি করে উঠে ঠাকুরকে নমো নমো করে যা হোক করে পুজো করেই এসে শুয়ে পড়ে মলম টলম লাগিয়ে এখন সেঁক নিচ্ছি শুয়ে শুয়ে, খুব যন্ত্রণা হচ্ছে। সেঁক নিচ্ছি শুয়ে শুয়ে, তারপরে এরপরে কি হবে জানি না, এখনও তো আপত্তি সেঁক নেই, যন্ত্রণা তো তো হচ্ছে। তারপরে ডাক্তারের কাছে নাই যাওয়া হবে।
তো ফ্রেন্ডস, এবার আমি কিছু কথা বলি। তো আমি তো এখনও মায়ের কাছেই আছি। তো মা দেখো এখন সেক নিচ্ছে, ওই দেখো সেকের মেশিনটা শুয়ে শুয়ে। তা আমিও মায়ের পাশে একটু শুলাম। আর এখানেই দেখো ওপরেই দেখতে পাচ্ছ তোমরা ভলিনি স্প্রে রাখা আছে। তা আমি ভাবছি একটু স্প্রে করে দেবো, দেওয়ার পরও যদি না কমে পাশাপাশি আমি মেডিকেল স্টোর আছে দেখি ওখানে ডাকা একবার। ওষুধ তো মায়ের এমনি খাওয়ানো যাবে না, কারণ মায়ের হার্টের প্রবলেম আছে, সোজা আমাকে ডাক্তারকেই তাহলে দেখাতে হবে। তো কি বলবো, ঠাকুরের আশীর্বাদ ছিল বলে খুব একটা বড় বিপদ থেকে মা আজকে বেঁচে গেল। তো চলো ফ্রেন্ডস, আর কি বলবো, দেখো বেচারি অনেকটা কষ্ট পাচ্ছে, মুখটুক পুরো শুকিয়ে গেছে একদম। আর আমি বুঝতেও পারিনি হুট করে কখনই পড়ে গেছে। আমি এদিকে ঘুরে কাজ করছিলাম, আর তখন কি আর ইচ্ছা হয় বলো যে ওরকম অবস্থায় আমি ভিডিও করে দেখাবো। তা আমি ভাবলাম একবার তোমাদের সাথে বলে দিই, কারণ এখন তো আমি বাপের বাড়ি আছি, সেভাবে তোমাদের ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, শর্ট ভিডিও দিচ্ছি, বাট লং ভিডিও আমি দিতে পারছি না, এখানে নেটের প্রবলেম, ওই কারণে আমি দিতে পারছি না। তো আজকে ভাবছি এই ভিডিওটা আমি পাবলিশ করব। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে মায়ের কিছু না হয়, অল্পতেই সেরে যায়। তো চলো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবাই সাবধানে থেকো। তুমি কিছু বলবে মা?
বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে নমস্কার করছি, যেন আমি ভালো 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 হয়ে যাই।
তো চলো ফ্রেন্ডস, রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Tata, bye bye.